মুসলমান ভাইরা আমার, আপনি আপনার সন্তানকে স্বার্থের ব্যাঘাত করলে ত্যায্য পুত্র করে দেন, আপনার জমিন থেকে ভাগ করে দেন, কিন্তু আপনি কত আল্লাহর নাফরমানি করেছেন, জমিন থেকে আল্লাহ আপনাকে এখনো বের করে দেয় নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, ভালো করে বুঝেন, একদিন বুঝবেন যেদিন আপনার এই সন্তান বড় নিষ্ঠুর হয়ে যাবে, যেদিন আপনার বাবা নিষ্ঠুর হয়ে যাবে, আপনার দাদা নিষ্ঠুর হয়ে যাবে, একদিন আমাদের সকল নিষ্ঠুর হয়ে যাবে। আল্লাহর দিকে যেদিন ফিরে যাবে সেদিন আসার আগে ভালো করে বুঝেন, সন্তান নিষ্ঠুর হয়ে যাবে আপনার মৃত্যুর পর। মুসলমান ভাইরা আমার, এই জমিন বড় নিষ্ঠুর। জমিনের এক হাত বাঁচানোর জন্য কত মানুষের সাথে কাটাকাটি মারামারি করেছেন, অথচ মৃত্যুর পর এই জমিনের মালিক আর আপনি রইলেন না। আফসোস না? বড় আফসোস, বলেন বড়। আপনার সন্তানকে লালন পালন করার জন্য কত মানুষের সাথে মিথ্যা কথা বলেছেন, মৃত্যুর পর সন্তান বড় নিষ্ঠুর হয়ে গিয়েছে, লাশ বলে আপনাকে ঘর থেকে বের করে দিয়েছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? বোঝা গেল সন্তান বড় নিষ্ঠুর। আপনি সন্তান মারা গেলেন, রাত্রিবেলায় মারা গেলেন, বাবা বলে অনেক ভয় লাগে সন্তানকে বের করে দাও, বোঝা গেল বাবাও বড় নিষ্ঠুর। এই টাকার পিছনে কত মেহনত, রাত নাই দিন নাই, অসুস্থ হয়ে গেলে টাকা আপনাকে হাসপাতালে পাঠাইলো, হাসপাতালও আপনাকে ভালো করতে পারে নাই, টাকা বড় নিষ্ঠুর। টাকাও বড় কি, এত কষ্ট করে বিল্ডিং দিলেন, দুই তলা তিন তলা ফাউন্ডেশন উঠালেন, লক্ষ লক্ষ টাকা খরচ করলেন, মৃত্যুবরণ করে দেখেন বিল্ডিং বড় নিষ্ঠুর হয়ে যাবে আপনার জন্য। বিল্ডিং বলে যাবে এক মুহূর্ত এখানে আর থাকা যাবে, এরকম একটি নিষ্ঠুর সময় আসবে। সেই নিষ্ঠুর সময় আসার আগে মালিককে চিনেন। মেসেজ কার? রব্বুল আলামিন বলেন, কোন সন্তান যদি, সন্তান থেকে মা বাবা যদি ভালো কিছু আশা করতে চায়, তাহলে জমিনের মালিক আসমানের মালিক যেদিকে তাকায় সেদিকের মালিক মহান রবকে খুশি করো। আর মহান রবকে খুশি করতে হলো কোরআন শিখাও। সুবহানাল্লাহ। যুক্তিগুলো ঠিক আছে আল্লাহর, আমার যুক্তি না আল্লাহর যুক্তি। পিছনে আল্লাহরা বলে না, রাগ করে বসে আছে। চা খাওয়ানো হবে শেষে, সার ব্যবস্থা আছে, ইমাম সাহেব বলছে। যুক্তিগুলো কার? আল্লাহ। রব্বুল আলামিন বলেন, যদি সন্তান থেকে ভালো আচরণ চাও তাহলে সন্তানকে আল্লাহর সাথে সম্পর্ক করো, কারণ আল্লাহ হলেন প্রধান মালিক। সুবহানাল্লাহ। শিখাবেন তো কোরআন, জোরে বলেন না। মুসলমান ভাইরা আমার, কোরআন শিখালে লাভ, কারণ কোরআন দামি। কোরআন শিখালে লাভ কোন কোরআন? যেই কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো প্রকারের ভুল নেই। সুবহানাল্লাহ।
ভারতের শিবশক্তি মহারাজ কোরআনে কারিমের শুরু থেকে শেষ পর্যন্ত পড়লেন, পড়ে দেখলেন আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে পাহাড়ের কথা এনে দিয়েছেন, মরুভূমির কথা এনে দিয়েছেন, এমব্রোলজি, হিস্টোলজি, কোস্টোলজি, হিউম্যান অ্যানাটমি, ভুটানি, কোনো কিছু মহান রব্বুল আলামিন কোরআনের মধ্যে বাকি রাখেননি। সুবহানাল্লাহ। শিবশক্তি মহারাজ আমার মতো আপনার মতো সাধারণ কোনো লোক নয়। ভারতের মানুষ আবেগে শিবশক্তি মহারাজের গুণ জ্ঞান দেখে ভগবান বলে দিয়েছে ভারতের লক্ষ লক্ষ হিন্দু। সেই শিবশক্তি মহারাজ কোরআনে কারিম রিসার্চ করলেন, পড়লেন ভালোভাবে, খুললেন আল্লাহর কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত পড়লেন, বাইবেল খুললেন, বাইবেলের শুরু থেকে শেষ পর্যন্ত দেখে দেখলেন বাইবেল 100 বছর আগে যেমন বর্তমানে আর তেমন নাই। ত্রিপিটক খুললেন, সেখানে বর্তমানে যেমন আছে 100 বছর আগের সাথে বেশ কম। চীনাদের ধর্মগ্রন্থ খুললেন, সেখানেও দেখেন 100 বছর আগের সাথে বর্তমানের সাথে মিল নেই। এভাবে পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থগুলো খুললেন, দেখলেন 100 বছর আগে যেমন বর্তমানে তেমন আর নেই। খুললেন আল্লাহর কোরআন, সূরাতুল ফাতিহা 100 বছর আগে যেমন বর্তমানে সেভাবে আছে। সুবহানাল্লাহ। 200 বছর আগের সূরাতুল ফাতিহা বর্তমানেও সেভাবে আছে। 300 বছর আগের সূরাতুল ফাতিহা বর্তমানেও সেভাবে আছে। 1000 বছর আগের আল্লাহর কোরআনের সূরাতুল ফাতিহা বর্তমানেও সেভাবে আছে। 1400 বছর আগের কোরআনে কারিমের সূরাতুল ফাতিহা থেকে সূরাতুল নাস 114 সূরার মধ্যে এইভাবে 1500 বছর আগে যেভাবে আছে বর্তমানেও সেভাবে কোনো প্রকারের বেমিল নেই। সুবহানাল্লাহ।